এই মমতাজ তেরোটা বিয়া বলছে না, আমার যে চোদ্দটা পূরণ করবো, ও আজতে থাক আর যে নেই থাক, আমি সমস্ত কিছু দিয়া হইলেও পরে আমি শেষবার বিয়া করবো। খালি কইরে একটা কথা জিজ্ঞেস করবো, তুই তেরোটা বিয়া করে নমিনেশন কেমনে পাইলি, আর আমি তিনটা বিয়া করে হ্যাঁ আর ধারের কাছে যে হারি না, এর মানে কি? তিনটা বিয়া করছে, একটাও আমার সাইরা যায় না, মানে ওইভাবে রয়ে গেছে। মমতা যদি তেরোটা বিয়া বৈশা সে স্বরাষ্ট্র মন্ত্রীর চ্যাম্পান নিতে পারে, আমি তিনটা বিয়া করে হ্যাঁ আসন পর্যন্ত যে হারি না, তাহলে এটা বিপদ না? এইটাই প্রশ্ন আমার।
এখন কি বিয়ে করবেন আপনার?
হ্যাঁ, ওর আমি বিয়ে করবো একেবারে এক পায়ে, হ্যাঁ এক একবারে একবারে।
মমতাজ রে,
অহনিতে যদি আমার রাজত্ব দেন নাগে আমি তাও দিতে বাধ্য।
মানে কোন মমতাজ? কোন মমতাজ?
আরে ওই যে শিল্পী মমতাজ গো, আসলে বুঝতেছেন না,
তো এই যে মুকুল মামা কিন্তু শিল্পী মমতাজ বিয়ে করতে যাচ্ছে,
যতই থাক তাও আমি ওর বিয়ে করবোই।
মানে মমতাজকে বিয়ে করবেন।
হ্যাঁ,
তো এই হাড়ি পাতিলটা কি করেন? এই যে হাড়ি পাতিল, এই যে বড় বড় হাড়ি পাতিল কার দিবেন?
ওর দিয়ে দেবো, ওর দিয়ে দেবো ওই মমতাজ রে।
মমতাজ দিয়ে দিবেন।
হ্যাঁ, সব গাড়ি গাড়ি বাড়ি সব দিয়ে দেবো, সব একেবারে সব।
এই হাড়ি পাতিল গাড়ি বাড়ি সব দিয়ে দিবেন। মমতাজ আন্টি তো এখন এই যে জেলে আছে,
আমি দরকার হয় যাবি না বের করবো।
জামিনে বের করবেন উনি যদি রাজি হয়।
হ্যাঁ, কোন কি যদি খালি রাজি হয়ে নোক, দরকার হয়
মমতাজ আন্টি, শিল্পী মমতাজ আন্টি যদি রাজি হয় তাহলে মুকুল মামা বিয়ে করবে।
খালি রাজি হয়, আমার সমস্ত কিছু নিলাম কইরা দিয়া হইলো আমি তার জামিনে বের করবো। আর কোনো কথা আছে? আমি তাও তাহলে ওর বিয়ে করবই।
তো মুকুল মামা, এই যে ভ্যান, এটার দাম কত? এটা কয় টাকা লাগছে? এটা
এটা চুয়াল্লিশ হাজার টাকা বললাম না, চুয়াল্লিশ।
এই ভ্যানের দাম চুয়াল্লিশ, আর রিক্সা রিক্সা বিয়াল্লিশ, ও রিক্সা চুয়াল্লিশ, এটা বিয়াল্লিশ।
এই যে এইটা হলো বিয়াল্লিশ, রিক্সা চুয়াল্লিশ, এইটা বিয়াল্লিশ।
আর এই চিবিন গাড়ি
টিফিন কাটি বাটি তেইশ হাজার ছয়শো এরকম হইতো
তেইশ হাজার ছয়শো টাকা। আর এই যে জাতীয় স্মৃতিসৌধ,
ভাই, ওগুলো লেখা আছে, এতটা মন থাকে।
এই যে বাঘের কথা তো মনে আছে, চুয়াল্লিশ, হাতি
হ্যাঁ, বাঘ হলো চুয়াল্লিশ হাজার টাকা, হাতির দাম আরো বেশি, চৌষট্টি না কত জানি লেখা আছে।
মানে চৌষট্টি হাজার টাকা। টোটাল এখানে কত টাকা খরচ হয়েছে?
তেইশ লক্ষ সত্তর হাজার টাকা।
আপনি একটু ক্যামেরাটা ফিট করতে কত টাকা খরচ হয়েছে ক্যামেরা?
ক্যামেরায় গেছে চল্লিশ উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আমরা একটু পিছনে আসি, এখানে আরো বড় বড় জিনিস আছে, সেগুলো কোনটার কিন্তু দাম একটু বলে দিন, আমরা শেষ করে দেবো।
এই ভাই মাথাটা খারাপ।
বুঝতে পারছি, বুঝছি বুঝছি মামা। এই যে এখানে যে পাতিল, এই পাতিলের দাম কত?
এই যে তিনটার দামই আছে এক লাখ চুয়াল্লিশ হাজার।
এই বড় পাতিল,
এই তিনটার
এই যে নিচে তিনটা বড় বড় যে পাতিল, এই যে কাঁসার পাতিল এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। আর এই বড়টা,
এক লক্ষ চুয়াল্লিশ, এটার দাম আলাদা, দেখান না গো খাতায়,
এটা তো জানেন না, না? তো এই হলো অবস্থার। ঘোড়াটা, ঘোড়া, এই ঘোড়াটার দাম ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার।
বাংলাদেশে এই প্রথম এই যে মুকুল মামা, মুকুল খান মামা, সে তিনটা বিয়ে করেছে, এরপরে কিন্তু তার বউয়েরা তার
না, আমার ওখান শেষ প্রত্যেক একটাই, এই মমতাজ তেরোটা বিয়া বলছে না, আমার যে চোদ্দটা পূরণ করবো, ও আজতে থাক আর যে নেই থাক, আমি সমস্ত কিছু দিয়া হইলেও পরে আমি শেষবার বিয়া করবো। খালি কইরে একটা কথা জিজ্ঞেস করবো, তুই তেরোটা বিয়া করে নমিনেশন কেমনে পাইলি, আর আমি তিনটা বিয়া করে হ্যাঁ আর ধারের কাছে যে হারি না, এর মানে কি?
তো এই হলো অবস্থা দর্শক, দেখতে পাচ্ছেন আজব এক গাড়ি কিন্তু তৈরি করেছে। এই যে আঠাশ বছর থেকে প্রবাসে থেকে টাকা পয়সা ইনকাম করে এই যে মুকুল মামা কিন্তু এই গাড়িটা তৈরি করছে। গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল একটি গাড়ি। তো বাংলাদেশে এই প্রথম কিন্তু কাঁসার যে কাঁসার পাতিল পুতিল দিয়ে তৈরি করেছে এবং এখানে একটা ঘন্টা আছে এবং তার সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি একটি মনিটর আছে এবং এই মনিটর দিয়ে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে এগারোটা। এটা দিয়ে কিন্তু পুরা গাড়িটাকে নিয়ন্ত্রণ করা হয়। সে আমাদেরকে যেটা জানিয়েছে, এই গাড়িটা শুধু বানানোর উদ্দেশ্য এটাই, যারা গরিব ঘরের ছেলে মেয়ে আছে তাদের যে বিয়ে শাদী হয়, সেই বিয়ে শাদীর অনুষ্ঠানে তার এই গাড়িটা নিয়ে যখন যাবে, বাংলাদেশে কিন্তু এখন এইটাই মাত্র একদম প্রথম ব্যতিক্রম একটি গাড়ি, যেটা দেখলে সব মানুষজন কিন্তু দেখবেন যে তাকিয়ে আছে। এখানে কিন্তু শত শত মানুষ আছে। এখানে আমরা দু একজনের সাথে একটু কথা বলি। ভাই, এই যে গাড়িটা তৈরি করছে, আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন তো?
ভালো ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আপনি কি এত টাকা জীবনে করবেন এইটি?
না স্যার। ভাই, জীবনে সম্ভব না, এত টাকা তো জীবনে তো সম্ভব না ভাই, কেউ তো করবো না।
হ্যাঁ করবেন, আপনি জীবনে করবেন। এখন এই যে মুকুল মামা মমতাজ আন্টির বিয়ে করতে চাচ্ছে, আপনি কি বলেন?
ওর মনের হাউস, মনের আবেগ, মনের বিবেক, ঠিক আছে, জীবনে বা ওই তিনটে বিয়ে করছে, বউ একটা অনেক আছে, এটাই ওর সমস্যা।
মানে টাকা পয়সা সব লয়ে গেছে গা,
না টাকা পয়সা ওর যা আছে, ওর জীবন যদি কল আজ থেকে যদি কল বসতে খায়, তাও মনে করো ওরা মনে না না।
শেষ হবে না, মানে তার টাকা পয়সার অভাব নাই। মুকুল মামার কিন্তু টাকা পয়সার অভাব নেই, সবসময় তার কাছে টাকা পয়সা থাকে। টাকা পয়সা তার নিয়ে সিনিমিনি খেলে, এটা কোনো ব্যাপারই না, টাকা পয়সা নো। তো এ হলো গাড়ি, তার গাড়ি আপনাদেরকে দেখালাম। বাংলাদেশে এই প্রথম একদম কাঁসার পাতিল, হাঁড়ি পাতিল, পিতল দিয়ে বিভিন্ন রকমের এই যে হিন্দুদের যে থাকে সেগুলো সব মিলিয়ে কিন্তু এই গাড়িটা তৈরি করা হয়েছে। তো এই গাড়ি সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।